পবিত্র ঈদুল ফিতর ঘিরে কোনো নাশকতার শঙ্কা নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। কলকাতায় একটি ইফতার পার্টিতে আওয়ামী লীগের সদস্যরা নাশকতার পরিকল্পনা করেছেন এমন একটি বক্তব্য ছড়িয়ে পড়ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ বিষয়ে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, কলকাতায় কারা আছে? কলকাতায় আছে ক্রিমিনাল। ক্রিমিনালরা তো সবসময় এ জিনিস চিন্তা করবে। ক্রিমিনালদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া যায়, আমরা সেই ব্যবস্থা নেব। আজ রবিবার 30শে মার্চ দুপুর 12টায় জাতীয় ঈদগাহ মাঠ পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। ফাঁকা ঢাকায় নিরাপত্তা বিঘ্নিত হতে পারে এমন নাশকতা হতে পারে এমন গুঞ্জন শোনা যাচ্ছে। এ বিষয়ে এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, গুঞ্জন সবসময় গুঞ্জনই থাকে। আমাদের নিরাপত্তার কোনো অভাব নেই, নাশকতা হওয়ার কোনো আশঙ্কা নেই। যদি কোনো ধরনের সংবাদ আপনারা সাংবাদিকরা পান, তাহলে আমাদের জানাবেন, আমরা আপনাদের নিয়ে সেটি প্রতিহত করব। জাতীয় ঈদগাহ মাঠের সার্বিক পরিস্থিতি তুলে ধরে তিনি বলেন, জাতীয় ঈদগাহ প্রায় 35,000 মুসল্লি ঈদের নামাজে শরিক হন। এখানে অনেক গুণীজন ও গণ্য
আমাদের যত ধরনের ব্যবস্থা নেওয়ার কথা, আমরা সব ধরনের ব্যবস্থাই নিয়েছি। এখানে যেন সবাই ভালোভাবে ঈদের নামাজটা পড়তে পারে, এই জন্য ধরেন যে তাদের অজুর ব্যবস্থা করা হয়েছে, কারো যদি কোনো পানি টানি খাবারও ব্যবস্থা করা হয়েছে, সব কিছুর এখানে ব্যবস্থা আছে।
এখানে কারো জায়নামাজ নিয়ে আসার দরকার নেই, সবার জন্য কার্পেটের ব্যবস্থা করা হয়েছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।